আমরা এই মুহূর্তে পৌঁছে গিয়েছি অনিমেষ পণ্ডার বাড়িতে, যে পরীক্ষা WBSC পরীক্ষায়, CS পরীক্ষায় ভালো র্যাঙ্ক করেছে এবং খুব কঠোর পরিশ্রম করে আজকের ঘাটাল মহকুমাকে সেই সাফল্যের চূড়োয় পৌঁছে দিয়েছে। তার বাড়িতে আমরা এসে পৌঁছে গিয়েছি। তার কাছ থেকেই আমরা সবিস্তারে এই পরীক্ষা এবং কিভাবে সে এই অনুশীলন করেছে এই পরীক্ষাতে পাস করার জন্য, সেই বিষয়ে আমরা সবিস্তারে তার কাছ থেকেই জানব। নাম?
আমার নাম অনিমেষ পান্ডা। আমি বর্তমানে 2021 WBCS group C হিসেবে স্টেট ট্যাক্স অফিসার পদে কর্মরত। 2022 WBCS-এ আমি গ্রুপ এতে অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ রেভিনিউ ক্যাডারে সিলেক্টেড হয়েছি। আমার ওভারঅল ওয়েস্ট বেঙ্গলে জেনারেল মেরিট লিস্টে র্যাঙ্ক হয়েছে 24, ডিপার্টমেন্টাল র্যাঙ্ক 4। আমি 2014 সালে ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুল থেকে হায়ার সেকেন্ডারি পরীক্ষায় সায়েন্স বিভাগ থেকে উত্তীর্ণ হওয়ার পর ম্যাকাউট ইউনিভার্সিটির অধীনে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক করার পর 2019 সাল থেকে আমি WBCS preparation start করি। তৎকালীন আমাদের ঘাটালের এসডিও সাহেব শ্রী অসীম পাল মহাশয় এবং তৎকালীন ডিএমডিসি সাহেব অর্জুন পাল মহাশয় আমাকে আমার WBCS প্রিপারেশনের জন্য, এমনকি প্রিলিমিনারি, মেন্স এবং ইন্টারভিউ চূড়ান্ত পদ অবধি আমাকে সাহায্য করেছেন। সেই জন্য আমি ওনাদের কাছে কৃতজ্ঞ। আমি পরবর্তীকালের ছাত্রদের জন্য এটাই বলবো, আমি নিজে কোনো প্রাইভেট ইনস্টিটিউশনের কাছে কোচিং নিইনি। সেক্ষেত্রে যারা সফল অফিসার আছেন আমাদের বিডিও বা এসডিও সাহেব, ওনাদের থেকে ট্রেনিং নিলে বা গাইডেন্স নিলে আমার মনে হয় সফলভাবে উত্তীর্ণ হওয়া সম্ভব।
আপনার বাড়ি কীভাবে সহযোগিতা করেছে আপনার এই পড়াশোনাতে? মা, বাবা?
2019-এ বিটেক পাস করার পর আমি TCS-এ সার্ভিস পেয়েছিলাম, কিন্তু আমি জয়েন করিনি। সেই সময় আমার যা ফাইন্যান্সিয়াল কন্ডিশন ছিল ফ্যামিলি, আমার ফ্যামিলি আমাকে ফুল সাপোর্ট করেছিল আমার জব জয়েন না করার জন্য, এবং আমি বাড়িতে বুঝিয়েছিলাম যে যাতে আমাকে কিছুটা সময় দেওয়া হয় গভর্নমেন্ট সার্ভিসের প্রিপারেশনের জন্য। ওনারা সেটা অ্যালাউ করেছিলেন। এবং এর জন্য পুরোপুরি আমার সাফল্যের ক্রেডিট যাচ্ছে আমার বাবা মা এবং গার্জেন এবং আমার শিক্ষক মণ্ডলী।
শুনেছি যে ঘাটালের এসডিও সাহেব সুমন বিশ্বাস এই পরীক্ষার ব্যাপারে খুব ছাত্রছাত্রীদের সহযোগিতা করছেন, আপনাকেও কি করেছিলেন?
একদম। আমি 2021-এ যখন গ্রুপ এতে ইন্টারভিউতে কল পাই, উনি আমাকে ইন্টারভিউর জন্য পার্সোনালি গাইড করেন। ওনাকে আমি, উনি যবে থেকে ঘাটাল মহকুমায় এসডিও হিসেবে নিযুক্ত হয়েছেন, সেদিন থেকে ওনাকে আমি চিনি, উনিও আমাকে চেনেন এবং পরীক্ষার জন্য আমাকে যথেষ্ট গাইড করেছেন। ওই জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ। এবং উনি এবছরও মানে 2022-এর জন্য আমাকে ডেকেছিলেন ইন্টারভিউ গাইডেন্সের জন্য, কিন্তু আমার অফিসের কাজের চাপ এবং অফিস যাতায়াতের সময়ের জন্য আমি সময় করে ওনার সাথে দেখা করতে পারিনি। কিন্তু হোয়াটসঅ্যাপে ওনার সাথে আমার কথা হয়েছিল, উনি আমাকে যথেষ্ট ইন্টারভিউর জন্য গাইড করেছেন।
আপনি কি আশা করেছিলেন যে এত বড় সাফল্য পাবেন?
মেন্সে আমি গ্রুপ বিতে যখন কল পেয়েছিলাম তখন আমার ইন্টারেস্ট রেভিনিউ সার্ভিসেই ছিল এবং আমি কনফিডেন্ট ছিলাম আমার ইন্টারভিউ যদি মোটামুটি একটু ভালো করে আমি দিতে পারি তাহলে নিশ্চয়ই আমি সাফল্য পাবো চূড়ান্ত মেধা তালিকায়।
যে বিরাট সাফল্য পেয়েছে এতে আপনি খুশি?
খুব খুশি।
আপনি আশা করেছিলেন যে আপনার ছেলে একদিন এই বিরাট শিখরে পৌঁছে যাবে এবং ঘাটাল মহকুমার একজন গর্বের সন্তান হিসেবে পরিগণিত হবে?
আশা করেছিলাম, এটা বলা ভুল হবে, আশা করেছিলাম তার সাথে সবসময় ওর সাফল্যতার পেছনে ওকে করতাম, কারণ ও খুব পরিশ্রমী ছিল, খুব পরিশ্রম করতো সবার লেখাপড়ার বিষয়ে, ও নিজের যোগ্যতায় নিজেই করেছে।
STSP news Bangla, India news Kolkata দুটি চ্যানেলের পক্ষ থেকে অনিমেষের আরও আমরা সাফল্য ও প্রগতি কামনা করি। দুটি চ্যানেলের পক্ষ থেকেই অসংখ্য অভিনন্দন। আমাদের ঘাটাল মহকুমারতে আরও এরকম সাফল্য আসবে এই কামনা করি। ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, STSP news Bangla, Indian news Kolkata, সবার খবর সবার আগে।